সুব্রত, একজন মা বেঁচে, অথচ তার সন্তান নেই। কেন কেন করলে এমন কাজ? জীবনে এত কষ্ট ছিল আমার, হঠাৎ করে ওর বাবা চলে গেল, সব কিছু ছারখার হয়ে গেল। আমি যে আমার ওই ছেলে মেয়ে দুটোকে অবলম্বন করে বেঁচেছিলাম সুব্রত, সেটাও তুমি নিয়ে নিলে। আমি যে রাস্তায় দাঁড়িয়ে গেলাম। কেন করলে সুব্রত এমন? কেন করলে? আমি কিভাবে বাঁচবো এবার?
বাবা,
আমি আমি বিশ্বাস করি না তোমার জ্যাঠা সোনার দোকানটা তোমার বাবার নামে লিখে দিয়েছে। হে, এটা কখনোই হতে পারে না। আমি কিছুতেই বিশ্বাস করি না।
জেঠি, তোমায় আমার কথা বিশ্বাস করতে হবে না। এই এই দলিলটা কথা বলবে, দলিলটা রেখে গেলাম, এতে পরিষ্কার করে সব লেখা আছে। লিখে দিও, এতে পরিষ্কার লেখা আছে আমার বাবার নামে সোনার দোকানটা করে দিয়েছে।
এই বিশু, আমরা তো পথে বসবো।
তার দায় কি আমার নাকি?
তুমি আর তোমার বাবা মিলে আমাদের ঠকিয়েছো। যতদিন আমার বাবা বেঁচে ছিল কই তখন তো এসব কথা বলনি। আজ যখন মানুষটা নেই, এখন দোকানটা তোমাদের হয়ে গেল। আমি তোমাদের একটা কথাও মানবো না, আমি তোমাদের নামে কেস করব।
আমি কিছু বলছি না, তোমরা মানবে কি মানবে না সে তুমি দলিল কথা বলবে। তোমরা উকিলের সঙ্গে কথা বলো, দেখো বিচার করে। আমি তোমাদের সময় দিচ্ছি, কেমন?
বেশ বুঝতে পারছি, তুমি বা তোমরা কেউ চাও না আমরা এ বাড়িতে থাকি। মাথার উপর ভগবান আছেন, তিনি কিন্তু সব দেখছেন। তোমার জ্যাঠা নেই কোথায়, তুমি আমাদের পাশে দাঁড়াবে, তা না করে আমাদের এই বাড়ি থেকে তাড়াতে চাইছো। বেশ, তোমরা যা চাইছো তাই হবে। তোমরা এ বাড়ি ভোগ করো, কটা দিন আমাদের সময় দাও, আমরা এ বাড়ি ছেড়ে চলে যাব।
জেঠি, আমি তো আর আমার অধিকার ছাড়তে পারি না, তাই না? তাছাড়া এ বাড়িতে তোমাদের অধিকার আছে, খামোকা তোমরা বাড়ি ছাড়তে যাবে কেন?
সে উত্তর তোমাকে দেবো না।
মা, তাহলে আমরা কোথায় যাব?
কিছু তো একটা করতেই হবে। তুষার, তুই বাড়ি খোঁজা শুরু কর।
বলো মা।
এরা কেউ চায় না রে আমরা সবাই এই বাড়িতে থাকি একসাথে।
ঠিক আছে মা।
এটাই কপালে ছিল, স্বামীর ভিটে ছেড়ে ভাড়া বাড়িতে এসে উঠতে হলো।
মা, আমাদের আবার নতুন করে সব শুরু করতে হবে।
কি করে নতুন করে শুরু করব? সব তো ওরা কেড়ে নিল। তোদের দুজনের এত বয়স হয়ে গেল, তোদের বিয়েই দিতে পারলাম না।
মা তুমি একদম চিন্তা করো না, আমি কাজের চেষ্টা করছি, ও ঠিক একটা কাজ পেয়ে যাব।
মা, আমার বিয়ে নিয়ে তুমি এত ভেবো না। আর দেখো, বিয়ে সংসার সুখ সবার কপালে হয় না। আমার যদি বিয়ে হয়ে যায় তোমাকে আর দাদাকে কে দেখবে? হ্যাঁ, আর দেখো আমরা একটা নতুন জায়গায় এসেছি, আমাদের আবার প্রথম থেকে সব শুরু করতে হবে। তাই এইভাবে ভেঙে পড়লে কিন্তু চলবে না। মনকে শক্ত রেখে আগামী দিনগুলোতে এগিয়ে যেতে হবে। তুমি এখন আর চোখের জল ফেলবে না, আমি আর দাদা তো তোমার সাথে আছি। মা, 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 কি হলো তোমার? বাবা, কি হলো? কথা বলো, ওঠো।
দাদা একটা চা দাও। হ্যাঁ বোন বল।
মা পড়ে গেছে মাটিতে।
সে কি রে, কি করে পড়লো?
আমি জানি না, আমি রান্নাঘরে কাজ করছিলাম।
আচ্ছা আচ্ছা, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি।
হ্যাঁ, আয়। মা, ও মা, কথা বলো, তুমি উঠছো না কেন? দাদা একটু তাড়াতাড়ি গাড়িটা চালান না, মা কেমন করছে।
মা, মা তোমার কিচ্ছু হবে না, আমরা তো আছি।
দাদা কি হবে?
মা কি করে পড়ে গেল বলতো?
আরে আমি তো রান্নাঘরে ছিলাম, আমি ঘরে এসে দেখি মা পড়ে রয়েছে, একটা অদ্ভুত আওয়াজ পেয়ে ঘরে এসে।
তোমার মনে হয় বাবার মতো স্ট্রোক হয়েছে। তো ঠাকুর আমাদের সঙ্গে যে কি করছে না।
হবে জানি না। দাদা আর একটু জোরে চালান না। ম্যাডাম বলছি, কোনো ভয়ের কিছু নেই তো?
আছে, কয়েকদিন অবজারভেশনে রাখতে হবে।
ম্যাডাম নমস্কার, আমাকে ডক্টর সেন পাঠিয়েছেন।
হ্যাঁ বলুন। আচ্ছা।
আসলে আমাদের কোম্পানির একটা সেমিনার হচ্ছে, তো সব হসপিটালের ডাক্তারদের আমরা ইনভাইট করছি, আপনাকে কিন্তু আসতে হবে।
আচ্ছা দেখছি। আচ্ছা শুনুন, অনেকগুলো টেস্ট করাতে হবে আর কয়েকটা মেডিসিন নিতে হবে।
আচ্ছা
উম, নিয়ে আসুন।
বলছি ম্যাডাম, এইগুলো কোথা থেকে পাবো?
এক মিনিট, আমাকে একটু দিন।
আপনারা আমার সঙ্গে আসুন। ম্যাডাম, আমি একটু ওদেরকে,
হ্যাঁ হ্যাঁ, একটু গাইড করে নিন।
ইয়েস, চলুন।